পিরোজপুরের নাজিরপুরে মাদক সেবন ও বিক্রির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি বজায় রেখে এক মাদক সেবনকারীকে ছয় মাসের সশ্রম কারাদণ্ড দিয়েছে ভ্রাম্যমাণ আদালত। গোপন সংবাদের ভিত্তিতে গতকাল রাতে উপজেলার শ্রীরামকাঠি ইউনিয়নের আদাছড়ি এলাকায় অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। দ্রুত ঘটনাস্থলে মোবাইল কোর্ট বসিয়ে এই দণ্ডাদেশ প্রদান করেন উপজেলা নির্বাহী অফিসার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সাদিয়া শাহনাজ তমা। স্থানীয় সূত্র থেকে জানা যায়, গোপন সংবাদের ভিত্তিতে গতকাল গভীর রাতে নাজিরপুর উপজেলার শ্রীরামকাঠি ইউনিয়নের আদাছড়ি নামক স্থানে অভিযান পরিচালনা করা হয়। এ সময় রাধেশ্যাম ওঝা নামে এক মাদক সেবনকারীকে হাতে নাতে আটক করা হয়।
এই আনছো কোন তোর গাঁজা?
কালকে অফিস বন্ধ না,
হ্যাঁ,
বুঝে গেছি।
কালকে আসবো না, নয়টা দশের দিকে আসবো না।
কতটুকু আনছো? হ্যাঁ, সাড়ে বারো গ্রাম আনছো মোট।
এই সাড়ে বারো তো আনিনি নাই মধ্যে আর নাই রে ভাই।
আর তামাক কোথায়? আর গাঁজা কোথায়? আমি এই গেছি, তোর দ্বারে নাই, তোর দ্বারে তো আছে ওটুক।
আরে ভাই আমার এই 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 দুইশো টাকা আনছি ভাই, মিথ্যে কথা মিথ্যে কথা তোর লাগে আমি কইয়া লাভ কি?
না না, সাড়ে বারো গ্রাম গাঁজা আনছো মোট।
আমি দুইশো টাকা আনছি,
না না, সাড়ে বারো গ্রাম গাঁজা।
তুই এটা এটা ছবি কর,
হ্যাঁ
এটা
গাদা ছবি কর।
হ্যাঁ।
দুইশো টাকা আনছি।
আটকের পর স্থানীয় দফাদার মনির শেখকে বিষয়টি মোবাইলের মাধ্যমে জানানো হয়। দফাদার তৎক্ষণাৎ নাজিরপুর থানা অফিসার্স ইনচার্জ মোহাম্মদ আল মাহমুদ ফরিদ ভুইয়াকে ঘটনাটি অবহিত করেন।
এই ওয়ার্ডের বিএনপির যত লোকজন আছে আমরা প্রায় দিন রাত্রে পাহারা দেই এই গাঁজাখোর, মদখোর, বাবাখোর ধরার জন্য, যে মাদক মুক্ত আমাদের ছয় নং ওয়ার্ড যাতে চলে। তো ফোন আসার সঙ্গে সঙ্গে আমি রাধাজুরি আসি। ও ভ্যান নিয়ে যখন নামতেছিল তখন আমি ওরে ডাকছি রাস্তায়। রাস্তায় ডাকার পরে মানুষের সম্মুখে ওরে বলছি যে তোর কাছে গাঁজা আছে? ওকে কি না। পরে যে লোকজন বেশি হয়েছে, এরপর গাঁজা বাইর করছে পকেট থেকে।
আমার নাম মোহাম্মদ মনিরুল ইসলাম, দফাদার আট নং শ্রীরামকাঠি ইউনিয়ন। গতকাল রাত আনুমানিক সাতটার দিকে আট নং শ্রীরামকাঠি ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের বিএনপির সদস্য মোহাম্মদ লিটন শেখ আমাকে ফোন দেয়। ফোন দেওয়ার পর বলে, মামা এরকম গাঁজা, একটা গাঁজা সেবনকারী ধরছি, সাথে গাঁজা আছে, আপনি এদিকে একটু আসেন। আমি তাৎক্ষণিক এখানে চলে আসার পর দেখি ওর হাতে গাঁজা। গাঁজা পর আমি জিজ্ঞেস করলাম যে গাঁজা পাইছে কোথায়? বললো যে আমি নাজিরপুর থেকে কিনে আনছি। আমি তাৎক্ষণিকভাবে আমাকে নাজিরপুর থানার ইনচার্জ অফিসার ফরিদ আল মাহমুদ ভুইয়া স্যারকে ফোন দিই।
ওসি মহোদয়ের মাধ্যমে সংবাদটি পেয়ে তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে ছুটে যান নাজিরপুর উপজেলা নির্বাহী অফিসার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সাদিয়া শাহনাজ তমা। নির্বাহী ম্যাজিস্ট্রেট ঘটনাস্থলে মোবাইল কোর্ট পরিচালনা করেন। মাদক সেবন ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন দুই হাজার আঠারো এর সংশ্লিষ্ট ধারায় দোষী সাব্যস্ত হওয়ায় রাধেশ্যাম ওঝাকে ছয় মাসের সশ্রম কারাদণ্ড প্রদান করা হয়।
এটা আপনার সর্বনিম্ন শাস্তি।
আমি গরিব মানুষ, আমার ওই ছেলে মানুষ সব ছোট।
এরপর আছে পাঁচ বছর। হ্যাঁ, চার বছর ধরে গাঁজা খান আপনি, চার বছরে সে সংশোধন করতে পারেন নাই।
দণ্ডিত রাধেশ্যাম ওঝা শ্রীরামকাঠি ইউনিয়নের চরখোলা গ্রামের ক্ষিতীশচন্দ্র ওঝার পুত্র বলে জানা গেছে। ভ্রাম্যমাণ আদালতের নির্দেশে দণ্ডিত রাধেশ্যাম ওঝাকে পরবর্তীতে পিরোজপুর জেল হাজতে প্রেরণ করা হয়। প্রশাসনের এই কঠোর পদক্ষেপ স্থানীয়ভাবে মাদকের বিস্তার রোধে একটি দৃষ্টান্ত স্থাপন করল বলে মনে করছে এলাকাবাসী।